সুন্দর এই ড্রেসটা কাকে লাগবে? কি সুন্দর একটা ড্রেস পরে আসছি, ওয়াও
আপনার ড্রেসের সাথে এই ব্যাগটা যাচ্ছে।
ওয়াও, এই ড্রেসটা এত সুন্দর। আর এই ড্রেসের সাথে যদি এমন সুন্দর একটা ব্যাগ নেওয়া যায়, ওয়াও, ব্যাগটা আরো বেশি সুন্দর।
এই ব্যাগ, ওয়াও, এটা আসলে
জাস্ট লুক, ড্রেস যেমন সুন্দর ব্যাগ অমন সুন্দর। আজকে এত সুন্দর ড্রেস আর এত সুন্দর ব্যাগ পরে চলে আসছি ফরএভার তনি থেকে লাইভে।
এই ব্যাগে তো কালার আছে ম্যাম,
এন্ড হোপফুলি সবাই লাইভটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন। এন্ড ও ওয়াও, এটার সাথে ব্ল্যাকটা ব্ল্যাকটা বরঞ্চ দুইটাই ভালো লাগতেছে, দুইটার সাথে দুই রকম লাগতেছে।
এটাও যাচ্ছে আপনার সাথে।
এটার সাথে ব্ল্যাকটাও ভালো লাগছে, হোয়াইটটাও ব্ল্যাক মানে ভালো লাগতেছে।
জি,
খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা ড্রেস। তো যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ ফরএভার তনিতে ইনবক্স করে ফেলবেন। আর কালারগুলো আসলে আপু এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ওকে, সো এই ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাই দিব একটা একটা করে। সো ফার্স্ট আমি এটা দেখাবো। এই বেল্টটা কিন্তু ছোট বড় করা যায়, এই যে দেখেন এখানে দিলে এটা আবার ছোট হয়ে যাবে, তাই না?
হুম,
ধরেন এই বেল্টটা আবার এখানে একটা লক আছে, এই যে এখানে দিলে আবার ছোট হয়ে যাবে, ছোটও করা যাবে এটাকে, বড়ও করা যাবে। ওকে, এই দেখেন এইভাবে আপনার ছোট বড় এটাকে করা যায়। সো আপনি যার যার এই ব্যাগটা পছন্দ হচ্ছে জাস্ট আমাদের পেজে, এই যে দেখেন এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা ব্যাগ, বেল্ট ছোট বড় করা যায়, অনেক জোস। কাকে বলবো আমি লাইভে
জহির ভাইকে না বলবো।
বলছো? এটা দেখেন আপনার খুবই সুন্দর, made in China, hundred percent China bag এগুলা। সো যার এটা লাগে সে এটা কেনেন। এরপরে দেখেন এটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার। ওকে, আজকে আমরা অনেকদিন পরে ব্যাগের লাইভ দিতেছি অ্যান্ড I hope যে সবার অনেক ভালো লাগবে। অ্যান্ড এই ব্যাগের যে কালারগুলো দেখেন ভীষণ সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এসে এটাকে এখানে দিয়ে এরকম করে ছোট করে নিতে পারেন বেল্টটা। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, জোস একটা ব্ল্যাক ওয়ান। এই ব্যাগগুলোর প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্ট বাইশশো,
সাতাইশশো পঞ্চাশ। আর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি আমরা?
Twenty percent discount.
Twenty percent discount. হ্যাঁ,
তো কি ফোন ধরে না
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন প্লিজ। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপু আসতেছে।
হ্যাঁ, কি ফোন ধরতেছে?
আচ্ছা, না হলে আমার ব্যাগে দেখো আরেকটা ফোন আছে, ওটা দাও আমাকে। ওই যে আমার ব্যাগে বাইশশো টাকা আসে না আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেই কালারটাই নেন, হ্যাঁ যেই কালারটাই নেন, অনেক সুন্দর একটা ব্যাগ। ওকে, প্রাইসটা অনেক কম, প্রাইসটা অনেক অনেক কম।
বেশি করে দেয়।
আচ্ছা, আমার পরা ড্রেসটা যারা পছন্দ করতেছেন, আমার পরা এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। আজকে ড্রেস আর ব্যাগ দুইটাই আমি আপনাদেরকে দেখাবো।
ওয়াও, এই ব্যাগগুলো আপনার ভীষণ সুন্দর। এই ব্যাগের প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ চার।
ডিসকাউন্ট আঠারোশো।
বাইশশো পঞ্চাশ টাকা after twenty percent discount, price আসবে আঠারোশো টাকা। এটার ভিতরে আরো একটা চেইন দেওয়া আছে, চেইন দিয়ে আপনি চাইলে ব্যাগগুলো বড় করে ইউজ করতে পারবেন। ওকে দাও।
এটা আপনার ড্রেসের সাথে যাবে।
ওয়াও, এটা আমার ড্রেসের সাথে ভীষণ সুন্দর লাগতেছে, দেখেন ড্রেসের সাথে ব্যাগটা দারুণ লাগতেছে। আর আমার ড্রেসটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা ড্রেস। যারা যারা ফরএভার টনি থেকে দেখছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। অনেক নাইস একটা ড্রেস, অনেক নাইস একটা ব্যাগ। এটারও প্রাইস কত আসতেছে?
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্ট বাইশশো। ওই সাদা ব্যাগটা দাও তো, একটার চেয়ে একটা বেশি সুন্দর। সিদরাতুল মুনতাহা, তোর বাপের বাড়ির থেকে তোর জামাই ব্যাগগুলো বানাই দিছে, ফকিন্নির বাচ্চা। গুলিস্তানে তোর জামাই চাকরের কাজ করে, তারপর তোর জামাই এগুলো বানাই দিছে, বুঝছ নাই? তোর মতো ফকিন্নির বাচ্চাগুলা এই গালি খাওয়ার জন্য লাইভের মধ্যে আসো, কারণ তোদের আমারা দেখলে চুলকায় না, খুব চুলকায়।
ওরা তো আপনার জায়গায় যাইতে পারে না ম্যাম।
সিদরাতুল মুনতাহা মানে এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, মানে এদের আসলে সুন্দর কথা শুনতে ভাল লাগে না। Just get out. তোর মতো ফকিন্নিকে আমি আমার পেজে রাখি না, by the way, just get out. এটা যদি কারো লাগে, এত জেলাসি, ও গড, এত জেলাসি। আগে আমার নখের সমান যোগ্যতা অর্জন করতে কইরা তারপর এসে আমারে ফালতু কমেন্ট করিস, বেয়াদব মহিলা কন্যাকার। এটা যদি কারো লাগে সেটাকে না, আমি সো সরি, মানে আমি কোনো গর্ব করতেছি না বা অহংকার করতেছি না, বাট এই ধরনের থার্ড ক্লাস মহিলাগুলারে এরকম কথা শোনানো লাগে। একটা ভালো, আমি আমার আমি আমার ড্রেস দেখাইতেছি, ব্যাগ দেখাইতেছি, আমি আমি কাজ করতেছি, আর ওরা আসে হচ্ছে চুলকাইতে, বুঝছেন? মানে মানুষের ভালোটা দেখতেই পারে না। কিছু অসভ্য মহিলা থাকে, কিছু অসভ্য মহিলা থাকে যে অন্যের ভালোটা তাদের কি আপু সহ্যই হয় না। আচ্ছা, মারিয়া শিলা লিখেছেন সুন্দর লাগে আপনাকে আপু, thank you so much. আর এদেরকে আমি যে এই যে অ্যান্সারটা দেই, এরা না এটা ডিজার্ভ করে, ট্রাস্ট মি আপু, এরা না এটা ডিজার্ভ করে, এরা এরকম আনসারই আপু ডিজার্ভ করে। থার্ড ক্লাস না হলে কেউ অন্যের লাইফের মধ্যে এসে ফালতু কমেন্ট করতে পারবে না। আমরা যা পারবো যে কোনোদিন যে কারো লাইফে যে একটা আলতু ফালতু কমেন্ট করতে, যারা ভালো মানুষ, যাদের ক্লাস আছে, তারা যে অন্য মানুষের লাইফে যে একটা ফালতু কমেন্ট করতে পারবে, পারবে না। আমরা একটা কমেন্ট করার আগে চিন্তা করবো ভাই মানুষ কি বলবে। তো এইসব ফকিন্নিগুলা মানুষের লাইফে এসে নিজের ক্যারেক্টারটা উন্মোচন করে, হ্যাঁ, এরা কিরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কিরকম মানে কোন জাতের মেয়েগুলা, এটা এসে উন্মোচন করে। তো এরা আবার আসে আমার এই লাইভে। শুন, তোদের মতো ফকিন্নিদেরকে লাথি মারতে মারতে, লাথি মাইরা বাইর করতে করতে আমার পেজ থেকে, হ্যাঁ I repeat, লাথি দিয়ে বের করতে করতে আমি আমার এই জায়গায় আসছি। সেসব ফকিন্নিদের কমেন্টে আমার কিছু যায় আসে না। ওকে, আমি এগুলোকে জাস্ট আমার পেজ থেকে বের করে দিয়ে ব্লক করে দিয়ে দিয়ে আমি ছাকি, কারণ এই ধরনের আলতু ফালতু লোক আমার পেজে না থাকলে কিচ্ছু যায় আসে না। স্টুপিড কোথাকার। ভালো কথার মানুষ না, ভালো কথা, সুন্দর কথা, শুদ্ধ কথা, সুন্দর ব্যবহার ওরা ডিজার্ভ করে না। খুবই বিরক্ত লাগে। আচ্ছা যাই হোক, মেজাজটা খারাপ করে দিয়েছিলাম। I'm so sorry, I'm so sorry, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা এই ব্যাগটার প্রাইস কত বলো?
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ after twenty twenty percent discount, price is only আঠাইশশো চল্লিশ টাকা। আঠাইশশো চল্লিশ টাকা। আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, তোমার থেকে একটা শাড়ি নিচ্ছি, অনেক ভালো। সোনালী আক্তার, তাই thank you so much.
এটা অনেক সুন্দর colour,
Wow, এই ব্যাগটা দেখেন কি স্ট্যান্ডার্ড, কালারটাও ভীষণ সুন্দর, একটার চেয়ে একটা ব্যাগ বেশি সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
যারা ব্যাগ লাভার আছেন, যারা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাগ পছন্দ, এই ব্যাগটাকে নিয়ে নিতে পারেন। এটার ভিতরে আবার একটা ক্রস বেল্ট আছে, ক্রস বেল্ট দিয়ে ব্যাগটাকে ছোট বড় করে ইউজ করতে পারবেন। আপু ফালতু কমেন্ট না পড়ে মাথা ঠান্ডা রাখো। আপু সবসময় আসলে না পড়া না পড়ে থাকা যায় না, যখন চোখের সামনে একটা কমেন্ট আসে তখন তো আমার চোখ এটাকে দেখে ফেলছে, চোখ এটাকে ব্রেইনে ট্রান্সফার করে দিছে। সো ওয়ান্স আমার ব্রেইনে এগুলা ট্রান্সফার হয়ে যায়, so I can't control myself. কারণ মন চায় জুতাটা খুইলা এটা দুইটা মারি।
এই যে
ওকে, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
প্রাইসটা তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
এটার প্রাইস কত? তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা। ওকে, হ্যালো টি কে সাহা আপু কেমন আছেন? ওয়াও, আজকের ব্যাগগুলো আপু আসলে সুন্দর। এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না? এই ব্যাগটা দেখেন কি যে স্ট্যান্ডার্ড আর কি যে কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা আসবে।
ডিসকাউন্টে, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস আসবে তিন হাজার আশি টাকা। এই ব্যাগের সাথে আরো একটা ব্যাগ ফ্রি আছে, দেখেন এই ব্যাগের সাথে আরো একটা ব্যাগ ফ্রি আছে, ছোট্ট একটা পার্স ফ্রি আছে। এইটা যদি কারো লাগে, তোমাকে পুতুলের মতো লাগছে। সুচিস্মিতা কর্মকার, তাই thank you so much আপু। এটা হচ্ছে দেখেন এইটার সাথে আরেকটা এরকম ব্যাগ ফ্রি আছে। So this is really really nice. And এই সুন্দর ব্যাগের প্রাইস পড়ছে অনলি দেখেন কত, আটত্রিশশো পঞ্চাশ টাকা,
ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা।
ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা। আচ্ছা এইবার আসেন, এটার মধ্যে আরো কালার আছে। সাদিয়া তাবাসসুম উচিত জবাব দিয়ে দরকার সবসময়। হ্যাঁ আমি একদম এদেরকে একদম উচিত জবাব দিয়ে দিই আপু, কারণ আমি তো কারো কারো প্ল্যাটফর্মে যাই না, আমি কারো কাছে যাই না, আমি নিজের কাজ করে নিজের জায়গায় দাঁড়ায় নিজের পেজে। এরা কিন্তু চাইলে আমার, আমি বলতেছি না যে ভাই সারা বাংলাদেশের মানুষকে আমাকে পছন্দ করতে হবে, তাই না? এক একজনের এক একজনকে পছন্দ হবে, বাট আমাকে যে সবার পছন্দ হবে ব্যাপারটা এমন না, আমরা কেউ ফেরেশতা না। বাট আমাকে যদি তার ভালো না লাগে, তার কাছে অপশন আছে, সে আমাকে ব্লক করে দিতে পারে, আনফলো করতে পারে, আমার পেজকে ব্লক করে দিতে পারে। না, আমার পেজকে সে ফলো করবে, আমার লাইভ দেখবে, আবার এসে আলতু ফালতু থার্ড ক্লাস মার্কা কমেন্ট করবে। সো এইটা এইগুলোর তখন আমার ধরে মনটা চাই, যখন এই কমেন্টগুলো দেখে মনে হচ্ছে চর মারে দাঁত দুইটা ফালাই দিই, চর মারতো মন চায় না, মন চায় লাথি মারি।
মাশাআল্লাহ আপু, পুতুল পুতুল লাগছে আজকে আপনাকে। Asma Islam, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন ব্যাগটা, হ্যাঁ ড্রেস, সরি এটা হচ্ছে ব্যাগ, আর এইটার সাথে এইটা আপনি পাচ্ছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট তিন হাজার আশি টাকা।
আশি
তো এই ব্যাগ ব্যাগগুলো আসলেই সুন্দর, কালারগুলোও সুন্দর। আপনার আমাদের প্রচুর কালেকশন আছে। আজকে দেখে মনে হচ্ছে মেকআপ করছো। হ্যাঁ হ্যাঁ মেকআপ করে আসছি আজকে। আজকে এত সুন্দর একটা ড্রেস পরছি, বলেন মেকআপ না করলে হয়? এত সুন্দর একটা ড্রেস পরে আসছি। ড্রেসটা আসলে অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
এটা আসলে সুন্দর। ও ওয়াও, ব্যাগ, ইয়াস আপু, ব্যাগ বরিশালের মেলায়ও পাবেন। এই ব্যাগটা দেখেন সুন্দর না? একটার চেয়ে একটা ব্যাগ সুন্দর। এবং এই ব্যাগের যে সাইডের যে ডিজাইনটা দেখেন, প্যাটার্নটা দেখেন, ওয়াও, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার ইয়েটা দেখেন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এন্ড এইটার সাথে দেখেন এরকম একটা পার্স ফ্রি পাচ্ছেন, এটা দেখেন ওয়াও, এটা আবার ডাবল ডাবল চেইনওয়ালা, হ্যাঁ ডাবল চেম্বারওয়ালা, এই যে দেখেন।
হুম
এন্ড এই ব্যাগটার প্রাইস কত পড়তেছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ।
সূর্য পাউল লিখেছেন চায়না পুতুল, thank you so much.
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ।
আপনার কি বিয়ে হয়েছে? আপনি অনেক সুন্দর আপু, ফাহমিদ আইরিন। না বিয়ে হবে হবে ভাব, কিন্তু পাত্রের অভাব।
তুমি এটা বললে তো সবাই এসে
এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, ওয়াও, খুবই নাইস একটা হচ্ছে যে আপনার ব্যাগ। এটা অনেক অনেক জোস। আমি অনলি মার্ক জুকারবার্গকে বিয়ে করতে রাজি আছি। এইটা হচ্ছে দেখেন টুম্পা শাহ ফালতুরা বলবে মুক্ত ধরে রাখা হবে না, আমি এটা ব্লক করে দিই আপু এগুলারে। তোমাকে অনেক ধন্যবাদ আমার কমেন্ট পড়ছো। অসুস্থ শরীর নিয়ে আমার একটা কমেন্টও পড়ো না লাইভে আসা। জেরি চৌধুরী আপু, আম সো সরি যে আমি আপনার কমেন্ট খেয়াল করি নাই, thank you আপু। এই যে দেখেন এটার সাথে এই পার্সটা থাকবে, আর সবগুলো কালার আসলে আপু সুন্দর। কলিজার বোন বরিশাল কখন আসবো? নীলুফার এসমেন সকাল সকাল চলে আসবো ইনশাল্লাহ। এন্ড এই হচ্ছে আপনার ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস is very রিজনেবল.
কালারটা অনেক সুন্দর।
হুম
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ। কালারটা অনেক সুন্দর।
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্ট আঠাশশো চল্লিশ। এটা ব্যাগ কই?
আচ্ছা
পঁয়ত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠাইশশো চল্লিশ টাকা।
সবগুলো খুলে দিই। ব্যাগের মধ্যে এই কালারটা খুবই কম,
অনেক সুন্দর, হ্যাঁ এই ব্যাগগুলা খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, তাসফিয়া ব্লগ আপনাকে সুন্দর লাগছে, thank you so much.
এই কালারটা পেয়ে
এই কথা মনের ভুলে বলিয়েন না সুমি আওলাদার।
হাত খুলে
কোন কথা?
প্রাইস বলতে যাব না,
ইয়া মার্ক জুকারবার্গকে বিয়ে করবো?
তিন হাজার আশি টাকা, তিন হাজার আশি তো।
এমনি আপু মজা করে, জাস্ট কিডিং।
এটা দেবো।
হুম,
আসলে সুন্দর ড্রেসটা আপু। ওয়াও, এটা দেখেন,
তো
এটা একটা খুব সুন্দর একটা ব্যাগ, স্টাইলিশ। এটার সাথেও দেখেন আরো একটা ব্যাগ আছে, এখানে আপনার বেল্ট দেওয়া আছে। এই যে দেখেন, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। হ্যাঁ, একটা ব্যাগের সাথে আরেকটা bag free, and price is very reasonable.
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আঠাইশশো চল্লিশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আঠাইশশো চল্লিশ টাকা।
এটা
সমস্যা
এটা
ওই তাহলে কালার নামান নাকি?
ওয়াও, এটা কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট আঠাশশো চল্লিশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আঠাইশশো চল্লিশ টাকা। দেখেন, ওয়াও, এই একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি আছে, দেখছেন? একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগের ফ্রি আছে।
Buy one get one.
না, ছেলের অভাব বলছেন তাই বলছি, সুমি হাওলাদার। ও আচ্ছা, ওই যে বলছি বিয়ে করবো করবো, বিয়ে হবে হবে ভাব, যে ছেলের অভাব। জাস্ট কিডিং আপু। আসামে পাঠানো যাবে কি না আপু? শুধুমাত্র বাংলাদেশে। শাহনাজ কবির আপু, আম সো সরি আপু, শুধুমাত্র বাংলাদেশে। ওয়াও, আমালিয়া, পরের বার ছেলে হয়ে জন্ম নিব কারণ তোমাকে লাগবে। ও রিয়েলি? আচ্ছা, thank you. শিফা মিষ্টি, তুমি এত সুন্দরী কেন? অনেক ভালোবাসা আপু, thank you so much. Tumpa Shah, তোমার পেজ থেকে পাঁচটা ড্রেস নিয়েছি, thank you. সুন্দর লাগছে আশামণি আপু, thank you so much. Wow, price পড়তেছে
আঠাশশো চল্লিশ।
আঠাশশো চল্লিশ টাকা। এই ব্যাগগুলো দেখেন।
এগুলো দেখানো হয়েছে না?
হুম, আর আর দিও না, হ্যাঁ, এটা আর ওটা দিয়ে শেষ করো।
ঠিক আছে।
এটা প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট ছাব্বিশশো, ডিসকাউন্টে তেইশশো ষাট, তেইশশো ষাট,
উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেইশশো ষাট টাকা। হ্যাঁ, এই ব্যাগটাও সুন্দর দেখেন।
বত্রিশশো,
এটা কত?
তেইশশো ষাট,
তেইশশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট, রেগুলার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি উনত্রিশশো পঞ্চাশ।
তোমাকে কোরিয়ান লাগছে, নাফিসা চৌধুরী, তাই thank you. টিকে সাহা, তুমি যখন লাইভ করার সাথে সাথে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে বলে স্টক আউট, কেমন লাগে বলো আপু? I am so sorry আপু, আসলে অনেক প্রোডাক্টের কোয়ান্টিটি কম থাকে তো, ওই জন্য সাথে সাথে শেষ হয়ে যায় অনেক সময় অনেক প্রোডাক্ট। সামিয়া ইসলাম, কিউট লাগছে তোমাকে, thank you. Wow আপু কি সুন্দর, সুন্দর না?
অনেক সুন্দর।
পরে একটু সামনে একটু এটা বানিয়ে দেবো।
সামনে
সো এইবার আমরা আপনাকে আমার পরা এই ভীষণ সুন্দর ড্রেসটা দেখিয়ে দিব।
এখন আপাতত
হ্যাঁ, আমার ওই আইফোনটা নিয়ে এসো।
দাঁড়াও, ইসে ম্যাডাম এখন।
আচ্ছা থাক, লাগবে না, ওটা লাগবে না, ওটা পরে।
একটাই তো কালার।
আচ্ছা, সো এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা এই যে, এটা লেন্থ কত হবে? ফিফটি টু না?
হুম
লেন্থ কেউ যদি কমাইতে চান আপনি একটু টেলার্স থেকে ওয়াল্টার করে নিতে পারেন। এটার সাইজ হবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, যেমন আমার বডি থার্টি সিক্স, বাট এটা থার্টি সিক্স থেকে থার্টি এইট সবাই পরতে পারবে।
হুম
আর এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ ম্যাডাম, ফিফটি থ্রি।
আপনার স্টাইল আমি ফলো করি আপা, অনেক ভালো লাগে। Shahnaz Kabir, thank you so much আপু। দুঃখীরাম দাস লাভ দিয়েছেন, thank you so much, thank you. Nazmul and Chand, wow ড্রেসটা কিউট। আসলে এই ড্রেসটা এটা আমাদের একদম নিউ প্রোডাকশন। এটার যে ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটাই চারশো টাকা গজ। এই কাপড়টাই অনেক দামি কাপড়। এটার ভিতরে আবার ইনার দেওয়া আছে। ডিজাইনটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা নাইনটিস লুক দিবে আপনাকে পুরো। হ্যাঁ, পুরো একটা নাইনটিস লুক দিবে। And price is very reasonable. কত টাকা? অনেক সুন্দর। হুম,
তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে।
তিন হাজার পঞ্চাশ টাকা। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six সবাই পড়তে পারবেন। শাহনাজ কবির, আপনার স্টাইল আমার অনেক ভালো লাগে, thank you. দেখেন ড্রেসটা, এটা এরকম করে একটা ভিডিও বানাইও।
ঠিক আছে, কালকেই বানাই ফেলবো।
এই বেলটা বাঁধবা পিছনে, সামনের দিকে এরকম প্লেন হবে।
হুম
হ্যাঁ
ঠিক আছে,
দেখছেন,
ফিনিশিংটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ফিনিশিং। তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, ওয়াও,
নাকি?
যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। So thank you so much. Next লাইভে দেখা হবে। আমার পরটা তিন হাজার পঞ্চাশ টাকা। আপনারা ফরএভার তনি শোরুমে চলে আসবেন। ফরএভার তনির শোরুমটা হচ্ছে পুলিশ প্লাজা মার্কেটের গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। সুনেরা সুভা লিখেছেন ড্রেসটা সত্যি সুন্দর, দাম কত? তিন হাজার পঞ্চাশ টাকা আপু, তিন হাজার পঞ্চাশ টাকা, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। তুমি এত সুন্দরী কেন? ছেলে হলে প্রেমে পড়ে যেতাম। সিফাত মিষ্টি, শিফা মিষ্টি, thank you আপু, love you, thank you so much. সবাই ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।